ব্যাকেই
পোলাহানে
পোলাহানে গেরা
অভাব
এটা ধরে না,
ধরবো,
নাই। তারপরে
পোলাহানে এটা ধরে না, আর একটা আছে না ওইটা ধরে।
হয়তো পুলিশে সেনাবাহিনী না, সেনাবাহিনী হলে বেশি গেছে।
মানে বর্তমানে আবার অ্যাভেলেবল হয়ে গেছে গা।
পোলাহানে গেরা ধরবো আমারে,
পোলানে ধরবো কেরা?
তোমার কথা কইছে
পোলাহানে কে পুলিশেই তো ধরাবো
পোলানে
পোলাহানে তো ওইটা
না।
বোধায়, পোলানে বোধায় সেনাবাহিনী তো ধরে না,
ধরে না, ওই যে হিরো হিরো আছে না ওইটা ধরে, ওইটা পোলাহানে ধরে। কারণ এটা ধইরা লাভ আছে, এটা এখন পোলাহানে বেশি খায়,
এটা রে
যে দরবার বইতে খাই আইছে।
এটার চেয়ে এটার প্রতি আসক্ত পোলাহান বেশি।
হ্যাঁ,
বর্তমান জেনারেশনে কিন্তু এটা আগে তো এটা আসাল লাগতো।
এটা খাওয়া বাদ দিয়ে দিতেছে তো পোলাহানে,
হ্যাঁ,
আগে
এটা মার্কেটে না ও
এখন এখন এটা
জেনে গেতাম মনে খালি এটার আলাপ হইতো, এটাই খাইতো। আর এখন এখন খালি এটা।
আর এখন এটা
এই যে চুরি বাইরে যাবো কেন নিকে, টেহা তো কম না, একটাই গেলি তো টেহা
আগে বিন্নাপুরের পোলাহান আমার খালা,
হুম
কম না গেলা।
আগে যে
চুরি মুরি করুম কে, চুরি করে না কোনদিন।
তুই টেহা তুই হিসাব করো
বিন্নাপুরের পোলাহান, তারপর খালাতো ভাইয়ের বন্ধু বান্ধব ওরা আইছে, কয় তাহলে খালা তো কিছু খিলাবেন না, তখন এই যে খালি এটার কথা কইতো। আর এখন কইলে পরেই কয় খিলাবেন না।
কি লাগেন না
বর্তমান বহুত পর্দায় এটা।
সাইমন বন্ধু বান্ধব যেটি আছে না, সাইদুর, তারপরে মাসুদ, আরো তাসফিক, ব্যাগেরই মনে কর যে যারা মনে কর যে এই জেনারেশনে, হ্যাঁ ব্যাগের এই জিনিস আসে, এই যে খালেদ, খালেদ তো আর ই করে না ভালো,
তাহলে তো। হ্যাঁ
ও আসিল টেহা আমার কাছে ছাব্বিশ হাজার, ওরা টেহা দেখছে বুঝছা কি, ছাব্বিশ হাজার আমার কাছে, আমার পকেটে। বন্ধু কিছু খিলাও, বন্ধু কিছু খিলাও। এক একটা মানুষ যদি দশ বার কয় তাহলে কিন্তু অবশ্যই একবার না একবার তার মনটা গলবই যে খিলাই।
হুম
ওই যে ওই যে সময় কইলো না খিলাও, তখন থেকে যে শুরু হইলো টানা দশ দিন, হ্যাঁ ওগো কে কেই না, এটা ইও কিনে না, ঠান্ডাও কিনে না, ব্যাগা মারি।
ব্যাগতরি
আচ্ছা যা হে বন্ধু বান্ধব খাইতাছা খা, হ্যাঁ এই হাক্কাও কিনতে চাল।
দেখছে আছে
আবার এই মনুষ্য ওই ওই নয় দিনের দশ দিনের দিন এমরা বাংলাদেশের গুণা নেই, কোনো কিছু নাই। ফোন দিলাম সাতিয়াড়ি, এন থেকে প্রাইভেট কার নিয়ে সাতিয়াড়ি গেছি, এন থেকে অগ চার পাঁচজন নিয়ে সাতিয়াড়ি গেছি। গাড়ি তো মনে করছে জীবন শেষ দিয়ে দিছে আর কি, রাত নাই দিন নাই চলতেছে, রাইতে একটা নাই দুইটা নাই তিনটা নাই, রোডেই আছে গাড়ি। মনে করে যে এন্না বলান, মনে করে ঈদের একটা দিন আমার ফোন দিছে, কয় কনে
কি।
ঈদের একটা দিন আমার ফোন দিছে হাক্কা, কয় বন্ধু আমি তো আমি তুই।